আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি আপনাদের বলেছিলাম যে প্রায় 18,000 শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা চাহিদা দিয়েছে, ই-রেজিস্ট্রেশন করেছে এবং ই-রিকুইজিশন দিয়েছে। তো আজকে আমরা সর্বশেষ যে আপডেটটা জানতে পেরেছি আপনাদের জন্য সেটা খুবই খুশির খবর। বিশেষ করে 18তম যারা পাশ করছেন, যারা ভাইবা দিচ্ছেন বা যাদের ভাইবা চলমান বা সামনে যাদের ভাইবা হবে তাদের জন্য খুবই খুশির একটা সংবাদ। তো খুশি সংবাদটি হলো এটাই যে এবার প্রায় এই 28,000 শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ এসেছে 1,03,000 প্লাস। অর্থাৎ সামনে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে সেই গণবিজ্ঞপ্তিতে টোটাল শূন্য পদ থাকবে 1,03,000 প্লাস। তো 1,03,000 প্লাস শূন্য পদ, কিন্তু 18তমতে কিন্তু পাশ করেছে 83,000 প্লাস। তো আমি গতকালই তথ্যটা শিওর ছিলাম না, যে আমি বলেছিলাম যে 80 থেকে 85,000 শূন্য পদ পাওয়া যাবে। তো সেই ক্ষেত্রে আজকে আমরা তথ্যটা পেয়েছি, সেখানে আমরা দেখছি প্রায় 1,03,000 শূন্য পদ পাওয়া গেছে। তো যেখানে 83,000 ভাইবা দিচ্ছেন, তো এখান থেকে অবশ্যই কিন্তু দেখবেন 10-15 হাজার বাদ যাবে, কারণ অনেকের স্কুল কলেজ দুটোতেই থাকবে, অনেকে কাগজপত্র জমা দিবেন না বা অনেকে ভাইভাই অ্যাটেন্ড করেননি কারণ তাদের অন্য চাকরি হয়ে গেছে। তো সব মিলিয়ে যদি 1,03,000 শূন্য পদ থাকে এবং সেখানে যদি প্রার্থী 70,000 হয়, তাহলেও তো এই 70,000 প্রার্থীর চাকরি হয়ে আরও 30,000 33,000 প্লাস শূন্যপদ থেকে যাবে, যেটা 19তম নিবন্ধন থেকে নেওয়া হবে। তো 19তম সার্কুলারটাও খুব শীঘ্রই দিয়ে দেবে। এই ভাইবা চলমান অবস্থায় থেকে বছর তো এটা শেষ, সামনে জানুয়ারির শেষের দিকে হয়তো 25 থেকে 30 তারিখের মধ্যেই কিন্তু 19তম সার্কুলার আসবে। তো মোটামুটি যারা এবার স্কুল পর্যায়ে পাশ করেছেন আমি বলবো তারা 19তম কলেজ পর্যায়ের জন্য চেষ্টা চালিয়ে যান। তো সফলতা আসলে অবশ্যই আসবে যদি আপনার ইচ্ছা একাগ্রতা থাকে। তো আপনারা সবাই জানেন যে আমি স্কুল পর্যায়ে দুটো নিবন্ধনে পাশ এবং আমি একটা মাধ্যমিক বিদ্যালয়ে চাকরি করছি। তো আমি কিন্তু এবার পঞ্চমবারের মতো লেকচারারে পাশ করছি। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। তো আসলে ইংলিশে পাশ করা খুবই কঠিন। তো সেই পর্যায়ে আমি কিন্তু কখনোই চেষ্টা আমার ত্রুটি রাখিনি এবং আমি কিন্তু আশাহত হইনি, আশা ছাড়িনি এবং আমার ধৈর্য ছিল, পরিশ্রম ছিল এবং একাগ্রতা ছিল, যার কারণেই কিন্তু আমি এবার রিটেন পাশ করেছি। তো সামনে যদি ভাইবা পাশ করি গণবিজ্ঞপ্তিতে যদি আমার একটা কলেজ হয়ে যায়, অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমার দোয়া থাকবে যে আপনাদের যেন ভাইভাতে পাশ হয় এবং যে গণবিজ্ঞপ্তি দিবে সেই গণবিজ্ঞপ্তি কিভাবে আবেদন করলে চাকরি নিশ্চিত হওয়া যায় সেসব বিষয়েও আমি রেগুলারই আপনাদের সাথে থাকবো এবং যত ধরনের পরামর্শ সহযোগিতা করার দরকার আমি সবটাই করব। তো যাদের আরও অনেক কিছু জানার থাকবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করি সব কমেন্টের রিপ্লাই দেওয়া, তারপরেও কিছু কমেন্ট রিপ্লাই মিসিং হয়। তবে গুরুত্বপূর্ণ কোনো কমেন্ট থাকলে অবশ্যই আমি সেই বিষয়ে ভিডিও করব। তো বয়সের ছাড় আসলে কতটা থাকবে, আসলেই কি 35 থাকবে কি বেশি হবে, সেই বিষয়টা নিয়ে আপনাদের মনে অনেকের চিন্তা চিন্তা আছে, সেটা দুশ্চিন্তার কারণ। তো আমি সেই বিষয় নিয়েও পরবর্তীতে ভিডিও দিব। তো আজকের মতো এ পর্যন্ত, সবার জন্য শুভকামনা। চ্যানেলটি যদি নতুন থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং যাদের দেখার প্রয়োজন আছে বলে মনে করেন অবশ্যই আপনি তাদের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।